গল্প গোপালের বেগার খাটা। মহারাজ কৃষ্ণচন্দ্রের ব্রাহ্মণ দেবতায় খুব ভক্তি ছিল। তিনি কৃষ্ণনাম না করে জল গ্রহণ করতেন না। তিনি হুকুম দিয়েছিলেন তার রাজ্যের কোনো প্রজা কৃষ্ণনাম না করে জল গ্রহণ করতে পারবে না। কেউ যদি তার আদেশ লঙ্ঘন করে তাকে কঠোর শাস্তি দেওয়া হবে। সেদিন কাজকর্ম সেরে স্নান করতে গোপালের খুব বেলা হয়েছিল। সে তাড়াতাড়ি স্নান সেরে বউকে ভাত বাড়তে বলল। বউ ভাত বাড়তে গেলে গোপাল ঠাকুর ঘরে ঢুকে কৃষ্ণনাম জপ করতে বসল। কিছুক্ষণ কেটে যাওয়ার পর গোপালের স্ত্রী রান্নাঘর থেকে চেঁচিয়ে বলল,
কই গো, কোথায় গেলে? খাবে এসো, কখন ভাত বেড়ে দিয়েছি, ঠান্ডা হয়ে গেল যে।
ঠাকুর ঘর থেকে গোপাল চেঁচিয়ে বলল,
দাঁড়াও বাপু, আগে কেষ্ট ঠাকুরের বেগার কাটি, তারপর খেতে বসছি।